আসতে পারি?
আসুন শরীফ সাহেব, আসুন, বসুন। তা হঠাৎ কি মনে করে?
সেদিন সবার সামনে নতুন সভাপতিকে ফুলের মালা দিয়ে বরণ করতে পারিনি, তাই আজ সরাসরি তাজা ফুলের তোড়া নিয়ে চলে এসেছি বরণ করার জন্যে। তবে হাসান মিয়া, জীবিত অবস্থায় ফুল তোমার হাতে দিতে পারি না, এ ফুল তোমার কফিনে দেব।
What do you mean?
We want this chair.
এ কথা বলতে কি এখানে এসেছেন?
ইয়েস, তোমাকে ইলেকশন না করার জন্য অনুরোধ করেছিলাম।
হ্যাঁ, তা করেছিলেন। প্রচুর টাকার লোভ দেখিয়েছিলেন, প্রাণনাশেরও হুমকি দিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। শরীফ সাহেব, মনে রাখবেন, আমি মৃত্যুর ভয় করি না।
তুমিও মনে রেখো, আমার মিলের সামান্য কর্মচারীর হাতে জীবিত অবস্থায় ফুলের তোড়া আমি তুলে দিতে পারি না।
তাছাড়া কুকুরের গলায় মুক্তোর মালা শোভা পায় না।
শিকদার সাহেব, মুখ সামলে কথা বলবেন। আমাকে ফুল দিয়ে বরণ করতে হবে তা আমি বলিনি, তবে যতদিন এ চেয়ারে থাকবো ততদিন আমার নির্দেশ আপনাদের মেনে চলতেই হবে।
ইম্পসিবল! চিরদিন ভৃত্যরা মুনিবের আদেশ পালন করে এসছে। তুমি আমার চাকর, আমার আদেশ মেনে তোমাকে চলতে হবে।
শরীফ সাহেব, আপনি ভদ্রতার সীমা লঙ্ঘন করছেন।
You scoundrel bastard!
Out! Get out! Out!
Sharif, এই অপমান তুমি সহ্য করলে?
না, এই থাপ্পড়ের অপমান আমি কিছুতেই সহ্য করব না। এর প্রতিশোধ এত ভয়ঙ্কর হবে যে হাসান একা নয়, ওর বংশানুক্রমে তা শোধ করতে হবে। তুমি শুধু আমার হবু মেয়ে জামাই ডেনিকে পাঠিয়ে দিও।
ওকে দিয়ে কি হবে?
ওকে দিয়ে হবে। ও আমার অ্যাকশন দৃশ্যের পরিচালক। হাসানকে আমি ফিল্মি কায়দায় এ পৃথিবী থেকে।
তোমাদের যা বলেছি মনে আছে? চিন্তা করবেন না ওস্তাদ, শর্ট এন্ট্রি হবে না। গুড, ওটাও। অ্যাকশন! এই যে ভাই, এখানে কি হচ্ছে?
হ্যাঁ, শুটিং হইতাছে।
হ্যাঁ, আচ্ছা।
হিরো কে?
ওই যে মাইক খাইতেছে উনি হিরো।
হ্যাঁ,
ও ভাইরা, ওরা আমার সাহেবকে মারছে, আপনারা বাঁচান।
আরে বেটা শুটিং করতেছিস কর, আবার আমাকে লোক ফটকামি কর। হ্যাঁ
বিশ্বাস করুন, শুটিং না, ওরা সত্যি সত্যি মারছে। ও ভাই, আমার সাহেবকে বাঁচান। এই দেখুন, ওরা আমাকে মেরে রক্ত বের করে দিয়েছে।
দেখি, এইটা আসল রক্ত না নকল রক্ত?
না ভাই, আসল রক্ত, নকল না। ওই যে ওরা আমাকে মেরে দেখুন কি করে দিয়েছে।
দেখি। আরে এ তো আসল রক্ত।
আমার সাহেবকে মারছে, চলুন, আমার সাহেবকে মারছে।
আহা, এই বন্ধ করো শুটিং।
এই বেটা, তুই কে?
আমি কে? উঠুন।
সত্যি আল্লাহর রহমতে তোমার উসিলায় আজ জানে বেঁচে গেছি।
ওনাকে ধরেন।
Take my boy.
Sorry, মারামারি করা আমার পেশা নয়। চলি।